মেয়েদের তো একটা কমন বিষয় থাকে যে প্রতি মাসে একটা সাইকেল থাকে, পিরিয়ড হয়, মাসিক চক্র চলে। সো এই একটা কারণে মেয়েদের শারীরিক অনেক কন্ডিশন তৈরি হয়। অনেক সময় অতিরিক্ত ব্লিডিংয়ে তার হিমোগ্লোবিন ফল করে যায়, দুর্বলতা তৈরি হয়, অ্যাবডোমেনে যেহেতু ক্র্যাম্পিং তৈরি হয়, সো একদম সিক হয়ে যায় এবং এই পিরিয়ড চলাকালীন সময় একদম অ্যাপেটাইট ডিক্রিজ করে, মেজাজ খিটখিটে হয়, প্রচণ্ড মুড সুইং হয়, খাবারের টেন্ডেন্সিটা চলে যায়। অথচ এই টাইমটাই কিশোর কিশোরী মহিলাদের সবচেয়ে বেশি ভালো খেতে হবে। আয়রন সমৃদ্ধ, ফোলেট সমৃদ্ধ খাবার এই সময় তার খাদ্য তালিকায় থাকতে হবে, তাকে এনার্জেটিক থাকতে হবে। যেহেতু তার অনেকটা ব্লাড লস হচ্ছে, সো এটাকে রিকাভার করে ফেলতে হবে কিন্তু সেজন্য আয়রন সমৃদ্ধ খাবার খুব ইম্পর্টেন্ট। এবং পানি অনেকেই মেনটেন করে না, ওয়াশরুমে বারবার যেতে হবে দেখে পানি খায় না। এই সময় প্রয়োজনের থেকে আরও 500 ml পানি বাড়িয়ে খাবেন এবং ফ্লুইডযুক্ত সবজিগুলো আপনার খাদ্য তালিকায় আপনি রাখবেন, অর্থাৎ পানি জাতীয় সবজিগুলো, ফলগুলো, জুসি ফলগুলো আপনার খাদ্য তালিকায় রাখবেন। আর খাবারে হলো প্রোটিনটাকে বেশি প্রায়োরিটি দিবেন, যেমন গরুর মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস, হ্যাঁ, কলিজা এবং ডার্ক লিফি ভেজিটেবল আপনার খাদ্য তালিকায় যেন থাকে সে বিষয়টা এনশিওর করবেন।